হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার পুচকু সোনার দেখো সারা ঘর ছড়িয়ে কি করেছে, কিচেনে ভাত করে বসে আছি। রান্না দেখো গ্যাস ট্যাস বন্ধ করে ওর কাছে বসে আছি, এত দুষ্টামি করছে, আমাকে রান্না করতেই দিচ্ছে না। কত বেলা 12:30 বেজে গেছে। দেখো কিচ্ছু করতে পারছি না, আর ধরে ধরে উঠে দাঁড়াচ্ছে, কি করব বলো। আর এই দিকে দেখো ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা সবজি করব। আর মটরশুঁটি আর ফুলকপির তো এখন দাম আছে, মটরশুঁটিরও দাম আছে। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি বাটির ভিতরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো একটু হলুদ, তারপরে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে রাখলাম। আর এই পাশে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গ্যাস অন করে আর ফুলকপিগুলো বেশ একটু ভেজে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে কোনো ভাজবো না, আমি এমনি ভাজবো, নামানোর আগে নুন দিয়ে নেব। আর এই নিরামিষ সবজিটা কিন্তু প্রেশার কুকারে করব। কপিগুলো এর জন্য আমি সিদ্ধ করি, কপি সিদ্ধ করলে আমার ভালো লাগে না খেতে, তাই আমি সিদ্ধ করিনি। আর এই দেখো কপিগুলো ভাজা হয়ে গেছে, নুন দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এই তেলের ভিতরে আবার আলুগুলো ভেজে নিই, আলুগুলো ভেজে নিলাম। আর এই মশলাটার ভিতরে একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এই দেখো আর আলু ভাজা হয়ে গেছে, এই তেলে জিরে সম্বারা দিয়ে মশলাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, তো বাঙালির ধর্মই। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে কটা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে একটু টমেটো সস দিয়ে ভালো করে মশলাটা কষাবো। বেশ তেল ছেড়ে গেলে তারপরে ভেজে রাখা সবজি দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে আবারও কষাবো। কষিয়ে দেখো কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ভিতরে ঢেলে দেবো। দিয়ে মুখ আটকে শিশি করে যেই উঠবে নামিয়ে নিলেই রেডি ফুলকপি আলুর নিরামিষ সবজি মটরশুঁটি দিয়ে। আর যদি তোমাদের আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। বন্ধুরা তোমরা না থাকলে কি হয় বলো, তোমরাই হচ্ছে আমার সব। এর জন্য তোমরা আমাকে প্লিজ একটু লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও। Thank you.